আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
ভেনেজুয়েলার সাথে যুদ্ধের প্রস্তুতি হিসেবে ক্যারিবীয় অঞ্চলে পরিত্যক্ত নৌঘাঁটি সংস্কার করছে যুক্তরাষ্ট্র। রয়টার্সের ছবিতে মিলেছে প্রমাণ। ইসরায়েলকে তেল সরবরাহকারী প্রধান দুটি দেশই মুসলিম। গাজায় আগ্রাসনের মধ্যেও জ্বালানির যোগান দিয়ে তেল আবিবকে সহায়তা করেছে আজারবাইজান সহ পঁচিশ রাষ্ট্র। রাশিয়া, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের অত্যাধুনিক যুদ্ধ বিমান ঝড় তুলছে দুবাই এয়ার শোতে। ক্রেতাদের আকর্ষণীয় লক্ষ্য সৌদি আরবকে এফ থার্টি ফাইভ দেবে ওয়াশিংটন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ভেনেজুয়েলার সাথে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি হিসেবে ক্যারিবীয় অঞ্চলে পরিত্যক্ত নৌঘাঁটি সংস্কার করছে যুক্তরাষ্ট্র। রয়টার্সের এক অনুসন্ধানী প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। বার্তা সংস্থাটির তোলা বেশ কয়েকটি ছবিতে এর প্রমাণ মিলেছে। ছবিগুলোতে দেখা গেছে পুয়ের্তো রিকোতে স্নায়ুযুদ্ধকালীন নৌঘাঁটি রুজভেল্ট রোডস নাভাল বেইজে ব্যাপক নির্মাণ কাজ চলছে। একসময় আলোচিত এই ঘাঁটি দু হাজার চার সালে বন্ধ করে দিয়েছিল ওয়াশিংটন।
ক্যারিবীয় অঞ্চলে মাদক নির্মূলের অজুহাতে যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক উপস্থিতির জবাবে পাল্টা রণপ্রস্তুতি নিচ্ছে ভেনেজুয়েলাও। এমন পরিস্থিতিতে যুদ্ধবিধ্বস্ত বিশ্বে নতুন আরেকটি সংঘাতের শঙ্কা ক্রমেই তীব্র হচ্ছে। একাধিকবার ভেনেজুয়েলার ভূখণ্ডে হামলার সম্ভাবনা উড়িয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে অঞ্চলটিতে তাদের কর্মকাণ্ড দিচ্ছে ভিন্ন ইঙ্গিত। বিপুল সামরিক সদস্য, যুদ্ধজাহাজ, পারমাণবিক শক্তিসম্পন্ন সাবমেরিন পাঠিয়েছে দেশটি। সবশেষ মোতায়েন করেছে বিশ্বের সবচেয়ে বড় রণতরী জেরাল্ড আর ফোর্ড। উনিশশো চুরানব্বই সালের পর এটি ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক উপস্থিতি। সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি হিসেবে এখন নিজেদের নিয়ন্ত্রণে থাকা ক্যারিবীয় দ্বীপ পুয়ের্তো রিকোতে বিশ বছর ধরে বন্ধ থাকা স্নায়ুযুদ্ধের সময়ের নৌঘাঁটি সংস্কার করছে যুক্তরাষ্ট্র। বার্তা সংস্থা রয়টার্সের অনুসন্ধানী প্রতিবেদন বলছে, রুজভেল্ট রোডস নাভাল বেজ নামের ঘাঁটিতে চলছে ব্যাপক নির্মাণ কাজ। এসব কর্মযজ্ঞের বেশ কয়েকটি ছবিও প্রকাশ করেছে রয়টার্স। সোভিয়েত ইউনিয়নের সাথে স্নায়ুযুদ্ধের সময় কৌশলগতভাবে বেশ গুরুত্বপূর্ণ ছিল এই ঘাঁটি। একসময় বিশ্বের অন্যতম বড় নৌঘাঁটিটি অবশ্য দু হাজার চার সালের পর আর ব্যবহার করেনি ওয়াশিংটন। রুজভেল্ট ঘাঁটি ছাড়াও পুয়ের্তো রিকো, ভার্জিন আইল্যান্ডের বিমানবন্দরেও বিভিন্ন ফ্যাসিলিটি স্থাপন করছে দেশটি। এ দুটি ভূখণ্ড ভেনেজুয়েলা থেকে মাত্র পাঁচশো মাইল দূরে অবস্থিত। একাধিক সামরিক বিশ্লেষক ও মার্কিন কর্মকর্তার দাবি, দেশটিতে ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য হামলারই আভাস এই তৎপরতা।
Is happening now for a number of reasons.
দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্র ব্যাপকভাবে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে।
First, the Trump administration is very keen to demonstrate that they are implementing a new paradigm when it comes to dealing with counter-narcotics.
মার্কিন নৌবাহিনীর মোট সক্ষমতার দশ শতাংশই এখন এই এলাকায় রয়েছে। ক্যারিবীয় অঞ্চলে সাধারণত যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি কম থাকে, কাজেই তাদের এই তৎপরতা স্বাভাবিক নয়।
No longer is the U S Coast Guard the lead operator in these missions, but the U S
গত সেপ্টেম্বর থেকে এ পর্যন্ত ভেনেজুয়েলার আশপাশে মাদক পাচারের অভিযোগে চোদ্দটি নৌযানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, যাতে প্রাণ গেছে অন্তত একষট্টি জনের।
প্রতিবেশী মেক্সিকোকে কড়া হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওভাল অফিসে সংবাদ সম্মেলনে বলেন, মাদক পাচার বন্ধ না করলে মেক্সিকোয় তিনি হামলা চালাবেন। মেক্সিকো সীমান্ত দিয়ে অনুপ্রবেশ নিয়েও ক্ষোভ ছাড়েন তিনি।
Would I launch strikes in Mexico to stop drugs?
মাদক ঠেকাতে মেক্সিকোয় হামলা চালাবো কিনা?
Kidding me?
আমার মনে হয় এটা মন্দ কিছু নয়।
Whatever we have to do to stop drugs. Mexico is, I looked at Mexico City over the weekend, and that's not talking about family destruction, it's talking about that.
মাদকের কারণে প্রতি বছর বহু মানুষ হারাচ্ছি আমরা, আর এই মাদকের বেশিরভাগই আসে Mexico হয়ে। তাই আবারও স্পষ্ট করে বলছি, আমি মেক্সিকোর প্রতি মোটেই সন্তুষ্ট নই।
And much of it comes through Mexico. So let me
গাজায় স্থিতিশীলতা রক্ষায় যুক্তরাষ্ট্রের দেয়া প্রস্তাবে অনুমোদন দিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। উপত্যকার নিরাপত্তায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের কথা বলা হয়েছে এতে। কাউন্সিলের সদস্য তেরোটি দেশ সমর্থন দিয়েছে এই প্রস্তাবে। ভোটদানে বিরত ছিল রাশিয়া ও চীন। মার্কিন এই প্রস্তাবে মূলত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা যুদ্ধবিরতি পরিকল্পনাকেই সমর্থন করা হয়েছে। উপত্যকার জন্য বোর্ড অব পিস গঠনের কথাও বলা হয়েছে সেখানে। সীমান্ত নিয়ন্ত্রণ, নিরাপত্তা বজায় এবং গাজাকে অসামরিকীকরণের দায়িত্বে থাকবে এই আন্তর্জাতিক বাহিনী। দুই হাজার সাতাশ সালের শেষ পর্যন্ত এই ব্যবস্থা চলবে এবং গাজার ভবিষ্যৎ রূপরেখা তৈরিতে এটি গুরুত্বপূর্ণ অগ্রগতি বলেই মনে করছেন কূটনীতিকরা। তবে গাজায় বিদেশি সামরিক উপস্থিতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলের কারাগারে প্রাণ হারিয়েছে কমপক্ষে আটানব্বই ফিলিস্তিনি বন্দী। সম্প্রতি তেল আবিব ভিত্তিক মানবাধিকার সংস্থা ফিজিশিয়ানস ফর হিউম্যান রাইটসের এক প্রতিবেদনে এই তথ্য তুলে ধরা হয়েছে। এখনও বহু মানুষ নিখোঁজ, তাই প্রাণহানির প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হতে পারে বলেই জানিয়েছে সংস্থাটি। প্রতিবেদনে বলা হয়েছে, শারীরিক নির্যাতন, চিকিৎসায় অবহেলা, অপুষ্টি সহ নানা কারণে বন্দীদের মৃত্যু হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী যুদ্ধের প্রথম আট মাসে প্রতি চার দিনে একজন ফিলিস্তিনি বন্দী মারা গেছে। তবে দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি থেকে মৃত্যুর হালনাগাদ তথ্য দেয়নি ইসরায়েলি সামরিক বাহিনী ও কারা কর্তৃপক্ষ। পুলিশি হেফাজতে মৃত ব্যক্তিদের বেশিরভাগই সিকিউরিটি প্রিজনার, অর্থাৎ অভিযোগ ছাড়াই আটক করা হয়েছিল তাদের। ইসরায়েলকে তেল সরবরাহকারী প্রধান দুটি দেশই মুসলিম। তেল আবিবের দৈনিক অপরিশোধিত তেল আমদানির প্রায় সত্তর শতাংশ যোগান দেয় কাজাখস্তান ও আজারবাইজান। গাজায় নৃশংস হত্যাযজ্ঞ চলাকালেও ইসরায়েলকে তেল দিয়ে সাহায্য করেছে মোট পঁচিশটি দেশ। বৃহস্পতিবার বেসরকারি সংস্থা অয়েল চেঞ্জ ইন্টারন্যাশনাল প্রকাশিত একটি নতুন প্রতিবেদনে এসব দাবি করা হয়েছে।
গাজায় আগ্রাসনের সময়ও ইসরায়েলের সাথে তেল বাণিজ্য চালিয়ে গেছে অনেক মুসলিম দেশ। এগুলোর মধ্যে শীর্ষ অবস্থানে রয়েছে কাজাখস্তান এবং আজারবাইজান। বেসরকারি সংস্থা অয়েল চেঞ্জ ইন্টারন্যাশনালের নতুন প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। যুদ্ধ চলাকালে তেল আবিবের মোট অপরিশোধিত তেলের সত্তর শতাংশ এসেছে এই দুই দেশ থেকে।
উপত্যকায় ইসরায়েলি হামলা চলাকালে মোট পঁচিশটি দেশ তেল সরবরাহ করেছে ইসরায়েলকে, এমন একটি তালিকা প্রকাশ করেছে সংস্থাটি। জানিয়েছে, তেল আবিবে পরিশোধিত জ্বালানি পাঠানো দেশগুলোর মধ্যে শীর্ষে রয়েছে রাশিয়া, গ্রিস এবং যুক্তরাষ্ট্র। তালিকায় আছে ভারতও। তবে যুক্তরাষ্ট্রই একমাত্র দেশ হিসেবে সামরিক বিমান চালনায় ব্যবহৃত জ্বালানি জেপি এইট সরবরাহ করেছে। পশ্চিমা দেশগুলোর পাশাপাশি এ তালিকায় নাম রয়েছে তুরস্ক, মিশরের মতো বেশ কয়েকটি মুসলিম দেশেরও। ওসিআই এর দাবি, ইসরায়েল যখন গাজায় গণহত্যা চালাচ্ছিল, এসব দেশ পুরোপুরি জেনে বুঝেই তেল আবিবকে জ্বালানি সরবরাহ করেছে। গণহত্যায় নিজেদের ভূমিকার স্বীকারোক্তি এবং ইসরায়েলের প্রতি জ্বালানি সরবরাহ বন্ধে রাষ্ট্রগুলোর প্রতি আহ্বান জানিয়েছে সংস্থাটি। গাজায় তেল আবিবের আগ্রাসনের দুই বছরে বরাবরই মুসলিম দেশগুলোর প্রতি ইসরায়েলকে তেল সরবরাহ বন্ধের আহ্বান জানিয়েছে বিভিন্ন সংস্থা। একই দাবিতে রাজপথে নেমেছে বহু দেশের মানুষ। তবে সেসব তোয়াক্কাই করেনি দেশগুলো।
একের পর এক যুদ্ধ বিমান ঝড় তুলেছে দুবাই এয়ার শোতে। আলোচনায় রাশিয়ার পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান সুখোই ফিফটি সেভেন শক্তিমত্তা প্রদর্শন করে আলোড়ন সৃষ্টি করেছে চীন কিংবা ভারতের তৈরি ফাইটার জেট। সমরাঙ্গনের আকাশযান ছাড়াও এবারের প্রদর্শনীতে ভিন্ন মাত্রা যোগ করেছে বোয়িং ও এয়ারবাসের উড়োজাহাজগুলো।
আকাশ থেকে পাতার মতো পড়ছে যুদ্ধবিমান। ফাইটার জেটের বিশেষ এই ম্যানিউভারের নাম ফলিং লিফ, যে কৌশলে বরাবরই পারদর্শী রাশিয়ার পঞ্চম প্রজন্মের সুখোই ফিফটি সেভেন যুদ্ধবিমান। দুবাইয়ে চলমান এয়ার শোতে এভাবেই দর্শকদের নজর কাড়ে আকাশযানটি। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আকাশযান জড়ো করা হয়েছে দুবাইয়ে। নানা সক্ষমতা আর শক্তিমত্তার নজির দেখিয়ে দৃষ্টি আকর্ষণ করছে সম্ভাব্য ক্রেতাদের। এয়ার শো উপলক্ষে যুক্তরাষ্ট্র থেকে শুরু করে রাশিয়া, চীন সহ প্রযুক্তিগতভাবে এগিয়ে যাওয়া প্রায় সব দেশেরই যুদ্ধযান ভিড়েছে দুবাইয়ে। আলোচিত মার্কিন যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ ঘিরে দর্শকদের আকর্ষণ ছিল চোখে পড়ার মতো। আকাশে সরব উপস্থিতির মাধ্যমে নিজের জাত চিনিয়েছে যুদ্ধবিমানটি। আকাশে গর্জন তুলেছে ভারতীয় তেজাস ফাইটার জেটও। ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের এয়ারক্রাফটটি দেশীয়ভাবে নির্মিত ভারতের প্রথম যুদ্ধবিমান। একই মঞ্চে দেখা গেছে চীনা প্রযুক্তিতে তৈরি পাকিস্তানের জে এফ সেভেন্টিন ফাইটার জেটকে। শুধু সামরিক বিমানই নয়, যাত্রীবাহী উড়োযানেরও নজরকাড়া উপস্থিতি ছিল দুবাইতে। সি নাইন ওয়ান নাইন নামে জেটলাইনার সিরিজকে এবারই প্রথম মধ্যপ্রাচ্যের মঞ্চে পরিচয় করিয়ে দিয়েছে চীন। প্রতিদ্বন্দ্বী বোয়িং কিংবা এয়ারবাসও তাদের উড়োজাহাজ দিয়ে ক্রেতাদের মন জয়ের চেষ্টা করেছে। অস্ত্রশিল্পের জন্য বড় মঞ্চ হিসেবে বিবেচিত দুবাই এয়ার শো, আর তাই জেট ইঞ্জিন থেকে শুরু করে মিসাইল, ড্রোন, এমনকি গ্লাইড বোমাও স্থান পেয়েছে এবারের আয়োজনে। আগামী একুশ নভেম্বর পর্যন্ত চলবে প্রদর্শনীটি।